ডিসক্লেমার।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, ধরা বললি সেদিন তোমার করি দিবে সারা। আল্লাহ, এই চুরি ছাড়া কপালে আমার কোনো কাজে জুটে না, ধরা যেন না পড়ে আল্লাহ। দেখি এদের বাড়িতে ঢুকি, দেখি হাঁড়ি বাসন পাবো নাকি দেখি। বাড়িতে খুব হাঁড়ি বাসনের অভাব হয়ে গিয়েছে।
ও ভাই, ভূত নাকি রে?
এত ভূত লয় রে, এত চোর। ও বাপ গো, আরে এ তো Sohel রে, মরে গেল না কি রে? চ চ সবাইকে ডেকে আনি।
উড়ি বাবা।
যা শালা পালিয়ে গেছে রে, দাঁড়া তো সকালে ব্যবস্থা নিচ্ছি। কই গো মোড়ল মশাই,
কি হলো বল?
বলছি কালকে রাত্রে Sohel আমাদের বাড়িতে চুরি করতে গেছিল, কালকে ওকে ধরতে পারেনি, ছল থেকেই পালিয়ে এসেছিল। ইয়ার বিচার কি করবেন করেন।
Sohel চুরি করতে গিয়েছিল?
হ্যাঁ মোড়ল মশাই,
আরে ও তো চুরি করার স্বভাব গেল না রে। ঠিক আছে চ, ওদের বাড়ি থেকে দেখে আসি।
চলেন মোড়ল মশাই।
এই Sohel, বাড়িতে আছিস? তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি ব্যাপার মোড়ল মশাই আমাদের বাড়িতে? নিশ্চয়ই ওই খাসি কোনো গন্ডগোল পাকিয়েছে গো।
আরে কই রে Sohel?
কি হলো মোড়ল মশাই?
Sohel বাড়িতে নাই?
হ্যাঁ, এখন ঘুমাইছে।
তাড়াতাড়ি ডাকো ওকে।
ডাকছি।
কি হলো মোড়ল মশাই?
তুই কাল কি এদের বাড়িতে চুরি করতে গেছিলি?
হ্যাঁ মোড়ল মশাই, গিয়েছিলাম।
আচ্ছা, তুই চুরি করা ছাড়বি নি? তোর কি এমন নাই? সব কিছু তো আছে, হাত আছে, পা আছে, খেটে খাবি, চুরি কেন করবি রে?
ঠিক আছে মোড়ল মশাই, আমি আর চুরি করব না।
এবার কোনোদিন দেখি না, মেয়েরই ঠ্যাং ভেঙে দেবো।
এই তুই চুপ, শোন, আর যেন কোনদিন চুরি করবি নি। আর যদি কোনদিন চুরি করেছিস তাহলে কিন্তু আর পরিণাম খুব খারাপ হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে, চো।
ওই চুরি করতে করতে তোমার একদিন মরণ হবে, আমি বলে দিলাম।
মরণ হক সজ্জা, যে যতই বলুক চুরি করে আমি ছাড়ছি নি। যতই হোক আমাদের বংশ একটা নাম আছে, চোর বংশ। আমি চুরি না করলে হয়? আজকে 200টি পাটকাঠি নিয়ে যাবো, বাড়িতে খুব জ্বালানির অভাব।
পাটকাঠিগুলো আজকে বাড়ি নিয়ে যায়, নাহলে আবার পাটকাঠির হাত পা হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। কি ব্যাপার, আর 200 কোথা গেল? এ তো সত্যি হাত পা হয়ে গেছে। কোন শালা এই কাজ করলো রে? দাঁড়া, ওই চোর কাজকে ধরাই চাই। আজকে আর আমি বাড়ি গেছি নি।
কই গো, এখনো রান্না হলো না, পাটকাঠিগুলো শেষ হয়ে গেল। কটা পাটকাঠি কিনে আসো।
200টি পাটকাঠি শেষ?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়াও, আমি নিয়ে আনছি।
পালা রে। ও মা গো,
এই রে, চুরি করবি?
ভাই ছেড়ে দাও ভাই, ভাই ছেড়ে দাও ভাই, কোনোদিন চুরি করবো না ভাই, ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও, ও ভাই ছেড়ে দাও গো, ভাই ছেড়ে দাও।
হ্যাঁ বল, আর চুরি করবি? এই রে, আর চুরি করবি? হ্যাঁ বল।
ই দাও।
ও বাবা রে, ও বাবা রে, মা গো, ওরে বাবা রে, মানুষ হলে তো শিক্ষা পাবে।
শালা আজকেও ধরা পড়ে গেলাম রে, শালা কি করবো?
रुको जरा, सबर करो।
হ্যাঁ, ওটা আবার কি রে? বাবা, ও বাবা সাধু।
উড়ি বাবা।
কে রে, কি হয়েছে বল?
বাবা আমি চুরি করে খাই বাবা, আমাকে একটা এমন মন্ত্র শিখিয়ে দাও, আমি যা হতে চাই তাই যেন হতে পারি।
তুই ছাগল, গরু, মুরগি যাই হতে চাবি তাই হতে পারবি বাছা, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত বাবা সাধু?
শর্তটা হলো তোর সাথে একটা মানুষ থাকতেই হবে, দুই রকম পানি পড়া থাকবে। একটা পানি তুই যা হতে চাবি তাই হতে পারবি, আর একটা পানি তুই আবার মানুষ হয়ে যাবি। দুটো পানি আগে পড়ে নিতে হবে।
আচ্ছা বাবা সাধু, তাই হবে, আগে তুমি মন্ত্রটা শিখিয়ে দাও।
শোন তাহলে,
ঠিক আছে বাবা, তাহলে আমি আসছি।
আবার আসবি।
বউ, একটা নতুন জিনিস শিখেছি,
কি এমন শিখেছ তাই এত খুশি?
দুটো গিলাসে পানি ভরে নিয়ে এসো, তারপর দেখাইছি।
ঠিক আছে আনছি।
এই নাও।
লাও এটা ধরো, ধরো এটা।
এই পানি দিয়ে কি হবে?
এই পানিটা আমার গায়ে ছিটাইলে আমি যা হতে যাবো তাই হতে পারবো, আর এই পানিটা আমার গায়ে ছিটাইলে আমি আবার মানুষ হয়ে যাব। লাও একবার দেখো তো হচ্ছে নাকি, তাহলে আমার চুরি করাটা ভালোই হবে।
ঠিক আছে।
रुको जरा, सबर करो।
এই যা, সত্যি তো ছাগল হয়ে গেল। এই যা, পানিটা তো পড়ে গেল, কি হবে এখন? মোড়ল মশাই, আমার কি অবস্থা হয়ে গেল গো।
কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না।
মোড়ল মশাই, কোথা থেকে আমার স্বামী মন্ত্র শিখে এসেছিল, ওই মন্ত্র পড়ে আমার স্বামী ছাগল হয়ে গেছে। আর একটা পানি পড়া ছিল, ওটা গায়ে ছিটালে আবার মানুষ হয়ে যেত। আর সেই পানিটা আমার হাত থেকে পড়ে গেছে গো, আমি এখন কি করব মোড়ল মশাই?
এ তো সাংঘাতিক ব্যাপার গো, কি আর করবা, ছাগলটাকে বেচে দাও গা, দিয়ে যে পয়সা কটা হবে ওই পয়সা কটা নিয়ে আবার একটা নতুন বিয়ে করে লাও গা।
ঠিকই বলেছ, তাই করি। এ চ খাসি।
যেমন কর্ম তেমন ফল। এই চ।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইরকম হাস্য কৌতুক ভিডিও দেখতে আপনাদের পছন্দের চ্যানেল SRN TV subscribe করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।